ইজি লার্ন চ্যানেলের পক্ষ থেকে আরবি ভাষার শিক্ষার্থীর জন্য নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। সম্পূর্ণ এই ভিডিওতে আজ আমরা পরিচিত তিনশোটি শব্দের অর্থ শিখব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। বাংলায় এখানে, যার আরবি অর্থ হুনা, দয়া করে মিন ফাদলিক, মাফ করবেন আফ ওয়ান, এক মুহূর্ত লাহজা। শব্দগুলো আবার দেখে নিন। বাংলায় এখানে, যার আরবি অর্থ হুনা, দয়া করে মিন ফাদলিক, মাফ করবেন আফ ওয়ান, এক মুহূর্ত লাহজা। বাংলা শব্দ ভয় করবেন না, আরবিতে লা তাখাফ। শহর বালাদ, বাজার সুক, রাস্তা তারিখ। আমি আবার বলছি, ভয় করবেন না লা তাখাফ, শহর বালাদ, বাজার সুক, রাস্তা তারিখ। বাংলায় দোকান, যার আরবি অর্থ মাহাল, চুলা উরুন, প্লেটগুলো আতবাক, কি ইস। দোকান মাহাল, চুলা উরুন, প্লেটগুলো আতবাক, কি ইস। বাংলায় আসতে, যার আরবি অর্থ সোইয়া। দেখো সুফ, যাও রোহ, অবশ্যই লাজিম। বাংলায় আসতে, যার আরবি অর্থ সোইয়া, দেখ সুফ, যাও রোহ, অবশ্যই লাজিম। বলা, যার আরবি অর্থ গুল, রাজমিস্ত্রি বান্না, শ্রমিক আমেল, পাহারাদার হারিস। আমি আবারও বলছি, বলা, যার আরবি অর্থ গুল, রাজমিস্ত্রি বান্না, শ্রমিক আমেল, পাহারাদার হারিস।
বাংলায় সস, যার আরবি অর্থ কেচাপ। বিরিয়ানি খাপসা, পপকর্ন ফিশার, চিজ জুবন। বাংলায় সস, যার আরবি অর্থ কেচাপ। বিরিয়ানি খাপসা, পপকর্ন ফিশার, চিজ জুবন। আরবি অর্থ কাদিম বা গেদিম, যার বাংলা অর্থ পুরাতন। সবর অর্থ ধৈর্য, গলদ ভুল, জুলমা অন্ধকার। কাদিম বা গেদিম এর বাংলা অর্থ পুরাতন, সবর অর্থ ধৈর্য, গলদ ভুল, জুলুমা জুলমা এর বাংলা অর্থ অন্ধকার। আরবি অর্থ এরমি, যার বাংলা অর্থ ফেলে দাও। আবকি অর্থ কান্না করা, তাবান ক্লান্ত বা অসুস্থ, তাবিল লম্বা। এরমি অর্থ ফেলে দাও, আবকি কান্না করা, তাবান ক্লান্ত বা অসুস্থ, তাবিল লম্বা। আরবি শব্দ হুদুদ, যার বাংলা অর্থ সীমানা। রাখিস এর বাংলা অর্থ সস্তা, ইজাজা অনুমতি, তিগিল ভারী। হুদুদ এর বাংলা অর্থ সীমানা, রাখিস সস্তা, ইজাজা অনুমতি, তিগিল ভারী। আন্তা কালাম এর বাংলা অর্থ আমি বলছি। ফিলহাল মানে বর্তমান, খারবান মানে খারাপ। আনা আসিফ আমি দুঃখিত। শব্দগুলো আবার দেখে নিই। আত্মা কালাম এর বাংলা অর্থ আমি বলছি, ফিলহাল বর্তমান, খারবান খারাপ, আনা আসিফ আমি দুঃখিত। ইকরা অর্থ পড়া। খাল্লি হেনা এখানে রাখো। কুল্লু সব বা সমস্ত, জেদিদ অর্থ নতুন। ইকরা এর বাংলা অর্থ পড়া। খালি হেনা এখানে রাখো। কুল্লু সব বা সমস্ত, জেদিদ অর্থ নতুন।
আর্দ অর্থ পৃথিবী, মাকতাব অফিস, মাররাতানি মানে পুনরায়, কিদা এই রকম। আমি আবার বলছি, আর্দ এর বাংলা অর্থ পৃথিবী, মাকতাব অর্থ অফিস, মাররাতানি অর্থ পুনরায়, কিদা অর্থ এরকম, সরি ক্রিদা কিদা এর বাংলা অর্থ এই রকম। আরবি শব্দ তায়েরাহ অর্থ প্লেন বা উড়োজাহাজ, সুব্বাক অর্থ জানালা, বাব অর্থ দরজা, মাতার অর্থ বিমানবন্দর। তায়েরা অর্থ প্লেন বা উড়োজাহাজ, সুব্বাক জানালা, বাব দরজা, মাতার অর্থ বিমানবন্দর।
সুপার গ্লু না কোনো কিছু ব্যবহার।
লেকিন এর বাংলা অর্থ কিন্তু, লাজিম অর্থ অবশ্যই, সুম্মা এর অর্থ এবং, আকিদ নিশ্চিত, লেকিন কিন্তু, লাজিম অবশ্যই, সুম্মা এর বাংলা অর্থ এবং, আকিদ নিশ্চিত। নেশাখোর এর আরবি শব্দ মুদমিনু, জিদ্দান অনেক বা বেশি, জামিলা সুন্দরী, গালিব দামি। শব্দগুলো পুনরায় দেখে নি। নেশাখোর মুদমিনু, জিদ্দান অনেক বা বেশি, জামিলা সুন্দরী, গালিব দামি। আরবি শব্দ আসাল, যার বাংলা অর্থ মধু। জুরদা এর বাংলা অর্থ মাখন, জুবন পনির, হালুয়া এর অর্থ মিষ্টি। আমি আবার বলছি, আসাল এর বাংলা অর্থ মধু, জুরদা মাখন, জুবন অর্থ পনির, হালুয়া অর্থ মিষ্টি। আরবি শব্দ নাহ এর অর্থ আগুন, ফাহাম কয়লা বা ছাই, লাহাম গোশত, জাম্বু অর্থ পাপ। শব্দগুলো আবার দেখি। নার অর্থ আগুন, ফাহাম কয়লা বা ছাই, লাহাম গোশত, জাম্বু অর্থ পাপ।
আরবি শব্দ জামাল, যার বাংলা অর্থ উট, গানাম অর্থ ছাগল, মিন্দিল রুমাল বা টিস্যু পেপার, আবগা অর্থ দরকার। শব্দগুলো পুনরায় দেখি। জামাল অর্থ উট, গানাম ছাগল, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু পেপার, আবগা অর্থ দরকার। মাফি কিদা এর বাংলা অর্থ এই রকম না, কিদা কিদা অর্থ এদিক সেদিক, মিন্না মিন্না অগোছালো, সারাব অর্থ পান করা। আমি আবার বলছি, আরবি শব্দ মাফি কিদা, যার বাংলা অর্থ এই রকম না, কিদা কিদা এদিক সেদিক, মিন্না মিন্না অগোছালো, সারাব অর্থ পান করা। আরবি শব্দ লৌন অর্থ রং, ফার্ম অর্থ মুখ, লাজম রাতের তারা, বাহার সাগর। শব্দগুলো পুনরায় দেখি। লৌন অর্থ রং, ফার্ম অর্থ মুখ, নাজম রাতের তারা, বাহার বাহার অর্থ সাগর। আরবি শব্দ খাফিফ, যার বাংলা অর্থ পাতলা, মাতিন মোটা, নাইফ চিকন, রেজ্জাল পুরুষ। আমি আবার বলছি, আরবি শব্দ খাফিফ, যার বাংলা অর্থ পাতলা, মাতিন মোটা, নাইফ চিকন, রেজ্জাল এর বাংলা অর্থ পুরুষ। কাছে এর আরবি অর্থ গারিব, লা অর্থ না, প্রথম আউয়াল। উঠুন এর আরবি শব্দ এরকাব। আমি আবার বলছি, বাংলা শব্দ কাছে, যার আরবি অর্থ গারিব, লা অর্থ না, প্রথম আউয়াল, উঠুন এরকাব। আরবি শব্দ গাবি, যার বাংলা অর্থ বোকা, উক্তি বোন, আখু ভাই, সায়েক চালক বা ড্রাইভার। শব্দগুলো পুনরায় দেখে নেই। গাবি, যার বাংলা অর্থ বোকা, উক্তি বোন, আখু ভাই, সায়েক চালক বা ড্রাইভার।
আরবি শব্দ হালালা এর বাংলা অর্থ পয়সা, ফুলুস এর অর্থ টাকা, চূড়া যার বাংলা অর্থ ফটো তোলা, সুরা সুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি। শব্দগুলো আবার দেখে নেই। হালালা যার বাংলা অর্থ পয়সা, ফুলুস টাকা, চূড়া এর অর্থ ফটো তোলা, সুরা সুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি। আরবি শব্দ তাসিরা এর বাংলা অর্থ ভিসা, সুরতা অর্থ পুলিশ, মুরুর অর্থ ট্রাফিক, অকিয়া যার বাংলা অর্থ স্বাক্ষর। শব্দগুলো আবার বলছি। তাসিরা যার বাংলা অর্থ ভিসা, সুরতা পুলিশ, মুরুর ট্রাফিক, অকিয়া এর বাংলা অর্থ স্বাক্ষর। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি করে লাইক দিবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি আশা করি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরো কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।